সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগের একটি ভুয়া খবর ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেকের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে এই তথ্য সঠিক নয়। আজ রোববার বিকেল সাড়ে পাঁচটার দিকে মন্ত্রণালয়ে গিয়ে দেখা যায় তিনি তার দাপ্তরিক কাজে ব্যস্ত রয়েছেন। কোটায় হামলাকারীদের শনাক্ত নামের একটি ফেসবুক গ্রুপে নয়নতারা নামের একটি আইডি থেকে পোস্টে বলা হয়, আলহামদুলিল্লাহ, খুশির দিন, ফারুকী আউট, মাহতাব স্যার ইন। একই গ্রুপে হাবিবুল্লাহ ওসামা নামে আরেকটি আইডি থেকে পোস্ট করা হয়, আলবিদা ফারুকী, আলহামদুলিল্লাহ। এছাড়া মোহাম্মদ মনসুর ব্যাপারী নামের ফেসবুক আইডি থেকে লেখা হয়, আলহামদুলিল্লাহ, খুশির দিন, Farooki out, Asif Mahtab in. ফেসবুকে এমন বিভ্রান্তিকর পোস্ট ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে সরাসরি উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ আব্দুল মালেক সাংবাদিকদের জানান, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। উপদেষ্টা মহোদয় তার কাজে ব্যস্ত রয়েছেন। উল্লেখ্য, গত দশ নভেম্বর নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এদিকে প্রধান উপ প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে মোস্তফা সরোয়ার ফারুকী ও তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার সঙ্গে একটি ছবি পোস্ট করেন। সেখানে তিনি জানান, আগামীকাল সোমবার সংস্কৃতি উপদেষ্টা ফারুকী প্রধান উপদেষ্টার সঙ্গে কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক করবেন। এ ঘটনায় বোঝা যায়, ফেসবুকে ছড়িয়ে পড়া পদত্যাগের খবরটি নিছক গুজব এবং ভিত্তিহীন। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন, উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তার দায়িত্ব যথারীতি পালন করছেন। Desk report, Change T V digital.